একজন রসুলকে আমি পাঠিয়েছি, অনেকগুলো রসুল পাঠিয়েছি। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, তারা কি করলেন? ইয়াতলু আলাইকুম আয়াতিনা, ইয়াতলু তেলাওয়াত করলেন, আলাইকুম আয়াতিনা আমার নিদর্শন। আমি আল্লাহ তাআলা তারকাকে কত সুন্দর করে তৈরি করেছি, চাঁদমালাকে কত সুন্দর করে তৈরি করেছি। এই হরিঢালির প্রত্যন্ত অঞ্চল যেখানে সুন্দরতম মাছ দেওয়া দরকার, আমি আল্লাহ তাআলা মাছ দিয়েছি। তারপরে যেখানে ধান প্রয়োজন, আমি আল্লাহ তাআলা ধান দিয়েছি। কেন দিয়েছি? ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম, আর মানুষদেরকে জাক্কি পরিবর্তন করার জন্য, মানুষগুলো ভালো হবে, এই মানুষগুলোকে জাহান্নামে যাওয়ার জন্য আমি আল্লাহ তাআলা তৈরি করে নাই। এই মানুষগুলোকে আমার আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের কিনারায় পৌঁছাবার জন্য আমি রাসূল পাঠিয়েছি। ও মানুষগুলো, তোমাকে সঠিকভাবে তুমি চলবা, এজন্য মরার পরে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দেব। ওয়াইজাক্কিহিম শব্দের তাফসীর হচ্ছে তাফসীর মারিফুল, তাফসীর মাযহারি, তাফসীর ইবনে কাসির। পৃথিবীর মানুষদেরকে ডাক দেওয়া যায়, পৃথিবীর মানুষ পরিবর্তন করার জন্য, সুন্দর করে পবিত্র করার জন্য মানুষগুলো আমি আল্লাহ তাআলা তৈরি করেছি। পৃথিবীর বিখ্যাত তাফসীর, তাফসীর জালালাইনের প্রান্ত টিকায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস 6074 নম্বর হাদিস। এখানে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ, আমি যখন মেরাজের রাত্রি চলে গেলাম, মেরাজের রাত্রি যাওয়ার পরে বেতেলহামে ঢুকবো, এমন সময় হঠাৎ করে একটি বাগান থেকে ঘ্রাণ বের হচ্ছে, সুন্দরতম ঘ্রাণ। আমি ভাই জিব্রাইলকে ডেকে বললাম, ভাই জিব্রাইল, এত ঘ্রাণ আমি দেখেছি, কস্তুরীর ঘ্রাণ আমি দেখেছি, কিন্তু এত সুন্দর ঘ্রাণ তো আমার নাকে কোনোদিন আসেন নাই, এত সুন্দর সেন্ট আমার কানে কোনোদিন আসেন নাই, এত সুন্দর আওয়াজ যেন কে যেন আওয়াজ দিয়ে পড়ছে, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আর রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। এইখানে আল্লাহ তাআলা সূরা তাওবার 111 নম্বর আয়াত আল্লাহ তাআলা 9টা গুণের কথা বলছেন। আর রাসূলকে বলা হচ্ছে, রাসূল, এই বাগানের ভিতরে যার ঘ্রাণ আপনি পাচ্ছেন, এই মানুষগুলো এই 9টা আমল করে আল্লাহ তাআলা তাদের ঘ্রাণের মালিক বানিয়েছে।
সুবহানাল্লাহ নিজেরাই বলতে, আমি বলে বলতে সবাই পাবো না বলো। এই যা ট্রেনিং দিছি এটা বলো শেষ পর্যন্ত জাতি হবে। আমি যদি সুবহানাল্লাহ জোরে বলেন, আসতে বলেন, তাহলে এ করতে করতে আর আজারি বক্তৃতা করার সময় পাবে না। আপনারা কি বুঝতে পারছেন? টাইম মতন বলো আপনাদের ইনজেকশন দিতে হবে। রাজি আছেন আপনারা? একটু হাত উঁচু করে দেখান তো, একটু হাত উঁচু করে দেখান তো। ঠিক আছে। আজকে লাইন হবে একের লাইন, 2 নম্বর কোনো লাইন দিয়ে আমরা যাবো না। কি রাজি আছেন তো? হ্যাঁ, দাড়ি পাকা চাচাগুলো বলছে ঠিক আছে। যুবকরা তোমরা ঠিক আছো তো নাকি? একেবারে ফাইনাল খেলা হবে, কোন প্রকার সেমিফাইনাল আমি জীবনে খেলি নে, একবারে ফাইনাল, হয় সাক্কা না হলে ফাক্কা। কি ঠিক আছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, বাবা বলেছে গোল। যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে সূরা বনি ইসরাইলের তাফসীর আবার ওখানে চলে গেছে। এ ব্যাপারে বুখারী শরীফের 13টা হাদিস আছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভাই জিবরাইল, আমার তো এখন সফর হচ্ছে বাইতুল মাকাদ্দাসে যেতে হবে। বাইতুল মাকাদ্দাসে বাবা আদম থেকে শুরু করে সব নবী রাসূলরা ওখানে অপেক্ষা করছে। এখন আদম নবী ওখান থেকে প্রথম কাতার থেকে একবার বাইতুল মাকাদ্দাসে বেতেলহামের দরজার কাছে সে বলছে, বাবা মোহাম্মদ, আমি তোমার জন্য দীর্ঘক্ষণ ধরে বাইতুল মাকাদ্দাসে অপেক্ষা করছি। এই ব্যাপারে নাসাই শরীফের একটা হাদিস, 3456 নম্বর হাদিস। রাসূল বলেন, বাবা আদম, আপনি কত সময় অপেক্ষা করছেন? বলে, এটা আমার জানা, তবে হাজার হাজার বছর ধরে আমি তোমার জন্য অপেক্ষা করছি। সুবহানাল্লাহ বলতে বলে বলবো আপনাদেরকে, আমি বলবো না, আপনাদেরকে বলে নিতে হবে। আলেম ওলামারা নোট করে নেন, আমার কথা ভুল হলে দাঁড়াই বলবেন যেটা হচ্ছে না মৌলবী তুমি নামো, আমি নামতে রাজি। আমি বলবো না যে আমার আলোচনা আমার শেষ হয়নি, এই কথা আমি বলবো না। কি কথা কি বোঝা গেছে? হ্যাঁ, এই ধরনের গলা ফাটায় সব জায়গায় আমি, কারণ আমি এই যা আইছি আপনাদেরকে এইখানে ওই মাহফিলে কি বক্তৃতা করবো নোট করে নিয়ে চলে আইছি, কোন জায়গায় কোনটা আছে বলে দিয়ে তারপরে নামবো, নাহলে আমার এই মোটর সাইকেল আপনারা আটকাই দেবেন। কি অসুবিধা আছে? কথা বলতে হবে। ফাইলও গল্প আমি করি না কখনো। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, ইনশাল্লাহ যে কথা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বাবা আদম, আপনি ডাকছেন ঠিক আছে, কিন্তু আমাকে তো আপনার ডাক আগে শুনবো না আমার মালিকের ডাক আগে শুনবো? কথা বলেন একটু, মালিককে বলেন তো। একবার আল্লাহ বললে হাজার হাজার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আর একবার বলেন তো আল্লাহ আল্লাহ। এই বুকের উপরে হাত রেখে আল্লাহকে আল্লাহ বলবেন, আপনার বুকের রোগ ভালো করে দেবেন আল্লাহ।
আর যখন মনে করবেন আপনার ভিতরে দুশ্চিন্তা চলে আসছে, একটু ওয়াজ, আপনার একটু ঔষধ বলে দেবো, আমাদের মেহেদী হাসান আইছে, ও আবার মনে করবেন ডাক্তারি পেশা তো শেষ করে দেবে। না বাবা ভাই, তোমার কোনো ডিস্টার্ব করছি না। আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী, বুখারী শরীফ লেখার আগে একটা হাদিস লিখেছে, যদি কোনো মানুষ মনে করো তোমার ভিতরে দুশ্চিন্তা অ্যাটাক করেছে, যে কোনো মুহূর্তে তুমি স্ট্রোক করতে পারো, অথবা এমন টেনশন তোমার হচ্ছে, তোমার আদরের ছেলেটা মাস্টার্স পাস করে হঠাৎ করে বলছে, বাবা আমি আগামীকাল ঈদ উপলক্ষে বাড়িতে আসবো, একটু দাবি করব? বলো হ্যাঁ বলো। বলছে বাবা আমি তোমার একটা পুত্রবধূ নিয়ে আসতে চাচ্ছি, তার মানে আমি বিবাহ করেছি বাবা, তুমি কিছু মনে করো না, আমি আর তোমার বৌমা একসাথে একটা প্রাইভেট আসতেছি। এই বাবার বুকের ভিতরে ধাক্কা লাগবে কিনা? আপনাদের মনে হয় লাগে না নাকি? হ্যাঁ, যে আমার এত আদরের ছেলে, কষ্ট করে পড়ালেখা করালাম, ও মাস্টার্স পাস করে বলল যে বাবা আমি তোমার পুত্রবধূ আর আমি একসাথে আসতেছি, এটা দুঃখের বিষয় কিনা? এই সময় আপনার বুকের ভিতরে ধাক্কা লাগছে, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, অথবা জীবনের শেষ প্রদীপ নিভে যাচ্ছে, আপনি স্ট্রোক করছেন। আপনি এই সময় কি করবেন? আপনি কি কোরামিন খাবেন না ওষুধ খাবেন? আল্লাহ রাসূল বলছে তুমি বুকের উপরে এবার এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, এদিক তাকান আমার দিকে। এভাবে ওয়াজ আপনাদেরকে করে দেবে বলে আমার মনে হয় না, কারণ আমি টাকা পাই না, এনে মাহফিলে আসি নাই। কথা বুঝতে পারছেন? এদিক খেয়াল করেন আর কিছু শিখে যান। খালি মাহফিল শুনবেন আর করে হুজুরের সুর খুব ভালো, কিন্তু কি বললো তাও জানে না শ্রোতা। এ ওয়াজ শুনে কি কোনো লাভ আছে? এদিকে খেয়াল করেন, আমল শেখাই দিচ্ছে, আমল বুখারীর আমল শেখাচ্ছে আপনাদের, আমি বানাই বলছি না। এভাবে বুকের উপরে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে বলবেন আস্তাগফিরুল্লাহ। বলেন সবাই, বুকে হাত দেন, বুকে হাত দেন, সবাই বুকে হাত দেন, সবাই বুকে হাত দেন। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস, এটা তাফসীর মাহফিল, এটা প্র্যাকটিক্যাল ক্লাস। বলেন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। 40টি রোগের উপকার হবে, আলহামদুলিল্লাহ বলেন। জোরে বলবেন না? তাহলে এবার আর কবিরাজ রস করলে হবে না, এবার ওদের দিকে চলে যায়। মনে আছে কোন পর্যন্ত রেখেছিলাম? আদম আলাইহিস সালাম আল্লাহর নবীকে ডাকছেন আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছেন। এখানে ব্রেক হয়ে গেল। ভাসমান একজন, আর একজন হচ্ছে বাইতুল মুকাদ্দাসে পা দিয়ে দাঁড়িয়ে রাসূলকে ডাকছে। ভাসমান কে বলেন তো? পৃথিবীর ইতিহাসে আর একটা এমসিকিউ প্রশ্ন আমি আপনাদের কাছে করলাম, উত্তর দিলাম। একজন মাত্র নবী যিনি ভাসমান অবস্থায় দাঁড়িয়েছিলেন, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। নবীর নামটাও বলতে কৃপণতা করলেন আপনারা। জোরে বলেন তো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী এই সুন্দরতম বাগানে মিশক আম্বরের চেয়ে সুন্দর করে ঘ্রাণ বেরোচ্ছে, এই জায়গায় নামার সিদ্ধান্ত গ্রহণ করলেন। আল্লাহ তাআলা বললেন, মুহাম্মদ আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ও নবী, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডাইনে, আপনার বামে, আপনার মাথার উপরে, আপনার মাথার নিচে যত জায়গা আছে কিনা সব জায়গায় আমি আল্লাহ তাআলা বরকত বিছাই দিয়েছি, রহমত বিছাই দিয়েছি, আর মাগফিরাতের ফুল সজ্জা রেডি করে রেখেছি আপনার জন্য। আজকে আমি আল্লাহ আমার দরবারে আপনি মেহমান হিসেবে আসবেন, একবার চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আল্লাহর নবীর কাছে আর একটি প্রশ্ন। আল্লাহর নবী আল্লাহকে বললেন, কিতাবুল মেরাজের ভিতরে বুখারীর একটা অধ্যায়, আল্লাহ নবী বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি কিভাবে এই বাগানে নামবো না? বাবা আদম আমাকে ডাকছে, আদমের দিকে যাব না আপনার সাথে সাক্ষাৎ করব? আল্লাহর নবী বললেন, তুমি অপেক্ষা করো, এখানে দাঁড়িয়ে যাও, আমি তোমাকে স্টপ করে দিলাম, পা নামানো লাগবে না নিচে। এখানে ভাসমান অবস্থায় আমি আল্লাহ তাআলা গায়েবী মদত দিয়ে সব কিছু ক্যামেরা দিয়ে, ভিডিও দিয়ে, মোবাইল অন করে গুগলে সার্চ দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে দেখাচ্ছি যে কবরবাসী ওখানে বসে আছেন, ওখানে শুয়ে আছেন। ওই কবরটা তিনজন মানুষের কবর। কয়জন মানুষের? তিনজন মানুষের কবর। এক নম্বর কবর যিনি আছেন তিনি হলেন ফেরাউনের মেয়ের দাসী, একজনের কবর এখানে আছে। আর একটি মহিলা যিনি থাকবেন, এখনো পর্যন্ত দুনিয়ায় আসেন নাই, কিছুদিন পরে দুনিয়ায় আসবেন। ওই মহিলাটার সাথে আপনি মক্কা থেকে মদিনায় যখন হিজরত করবেন, ওই কালো মহিলার সঙ্গে আপনার দেখা হবে, ওই মহিলার কবর ওখানে আছে। তিন নম্বর যার সাথে আপনার দেখা হবে, তিনি পৃথিবীর আর কোন সাধারণ মানুষ নাই। আবু দাউদ শরীফের 3456 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর ইতিহাসে ভালোবাসার ভিত্তিতে দুজন স্বামী আর স্ত্রী ইতিহাসের রূপরেখা যিনি তৈরি করেছেন তিনি হলেন ইউসুফ জুলাইখার মতন কোন মানুষ নন, সাধারণ একজন আবেদ মানুষ। এই আবেদের স্ত্রী ওখানে ঘুমিয়ে আছে, বিয়ের 3 বছর পরে মারা গেছে, ওই মারা যাওয়ার ব্যক্তি মহিলার কবরটা ওখানে আছে। এই তিনজন কবরের যাত্রী আপনার সাথে দেখা করবে, কথা বলবে। তার আগে আপনি বাস্তব চোখে আপনি দেখবেন। এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে রেকর্ড করে দিয়েছেন। আমার সঙ্গে পড়ুন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের মাঠে মানুষগুলো বলবে, আল্লাহ, এই অন্যায় আমি করি নাই, এই মিথ্যা কথা বলে নাই, মানুষকে ধোঁকা দেয় নাই, মানুষকে রাতে চুরি করতে অভ্যাস করে নাই, দিনে চুরি করতে অভ্যাস করে নাই, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় নাই। এটা আমি মিথ্যা বলছি না, সত্য বলছি। ওগো মুসলমান, যারা মানুষকে কষ্ট দেয়, এরা কি কোনো মানুষ বলে বিবেচনায় আসে কিনা বলেন? আপনি কি করেছেন আর কি করেছেন না, এই দিন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই কিতাব, এই আমলনামা তুমি পড়ো, তুমি তোমার জীবনকে কিভাবে সাজিয়েছো, তুমি তোমার জীবনটা কোন পথে নিয়ে গেছো। ও মুসলমান, তোমাকে আজকে কৈফিয়ত দিয়ে এই কিয়ামতের মাঠে তোমাকে যেতেই হবে। দাঁড়িয়ে যাও, অপেক্ষা করো, এত ব্যস্ত কেন হয়েছ? মানুষ স্তম্ভিত হয়ে যাবে, কিছু বলার থাকবে না, ক্ষমতা হারিয়ে যাবে সেদিন, দাপট ফুরিয়ে যাবে, পিতৃর পরিচয় হারিয়ে যাবে, মাতৃর পরিচয় হারিয়ে যাবে, আর্তনাদ করে চিৎকার করবে, আল্লাহ, এটা তো বুঝতেই পারি নাই, এইভাবে আমাদেরকে অধঃপতন হবে, এইভাবে আমার জীবনটাকে শেষ করে দিতে হবে, এইভাবে আমার জীবনটাকে নিঃশেষ করে দিতে হবে, এটা তো তোমার সাথে কথা ছিল না। আল্লাহ বলেন, পড়ো, পড়ো, তুমি তোমার জীবনটা কোনভাবে সাজিয়েছ। চলছে মাহফিল, তুমি ওই পাপড়ের দোকানে মেয়েদের সাথে আড্ডা দিচ্ছ। চলছে তোমার মায়ের জন্য দোয়া, চলছে তোমার বাবার জন্য দোয়া, চলছে তোমার দাদার জন্য দোয়া, চলছে তোমার দাদির জন্য দোয়া, যে দাদা তোমার জন্য জমি আয় করে পরের ফাঁকি দিয়ে শত শত বিঘা জমির মালিক তোমাকে বানিয়ে গেছেন, সেই দাদা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে, আর সেই জমি দখল করে তুমি খাচ্ছ, তুমি চিটারি করছো, আর তুমি সেই তার দাদার জন্য দোয়া না করে, বাবার জন্য দোয়া না করে বাজারে হাওয়া খাচ্ছ। আয় তুই কবরে আয়, তোর পাশাল টিং আমি দেবো। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আমার স্পিডটা একটু বেশি, আস্তে কথা বলা অভ্যাস আমার নাই। অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা আছে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দাঁড়িয়ে আছেন, প্রথম আসমানের নিচে আর জমিনের উপরে ভাসমান। নির্দ্বিধায় বলবেন, একজন মাত্র নবী ভাসমান অবস্থায় দাঁড়িয়েছিলেন, তার নাম কি?
নবীর নাম জানেন না আপনারা? আমার একটা চা দিতে হবে। মোহাম্মদ রসুলুল্লাহ, নবীর নামটা একটু মহব্বত। উঠে যাচ্ছেন কেন ভাই, কি সমস্যা? হ্যাঁ, জরুরত আমি দেখবো। 2 নম্বর হলে তো ছুটি দিতেই হবে, 1 নম্বরে তবে একজনে বেশি যাওয়া যাবে না। কি রাজি আছেন আপনারা? যে কটা উঠবে মনে করবেন এর ঝামেলা আছে। কথা বলেন না কেন আপনারা? ভাই ওর মতের বিরোধী হচ্ছে, নাহলে আমি মিথ্যা কথা বলছি? কথা বলতে হবে আপনার, কথা বলতে হবে। আমি কি একটি কথা বানাই বলেছি? আজ আমরা আছেন, কথা বলেন। আমি ডকুমেন্ট দিই নাই, তাহলে আমার ডকুমেন্টের কথার উপরে কেন বাইরে যাবেন বলেন আপনারা? ওঠা বটা আমি পছন্দ করি, ভারত আলার মোটা শব্দ করে না। আমার ভিডিও দেখবে শব্দ করতে বাধ্য থাকবে, কেন শব্দ করবে না? আরে বেটা, আমি 200-300 কিলোমিটার পর তোমার জন্য নেমে আইছি, তুমি কথা বলবো না? এই শীতে আমার মোটর সাইকেল চালাতে কষ্ট হয়েছে, এই আজারে আসতে দেরি করতেছে, আমার মাথায় টেনশন, আমার মাথায় কাজ করতিস না। আসি গেছে, আমি স্টেজে উঠেছি। এই টেনশনকে আপনাদের জন্য আমার করা লাগে নাই? তা আপনারা কথা বলবেন না কেন? বলেন, আপনারা কথা বলবেন না কেন? আমার অপরাধটা কি? নারায় তাকবীর হলো না, আরো জোরে হবে, নারায় তাকবীর। আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছাচ্ছে, যে সমস্ত পুরুষ মানুষ আমার ভাবির কাছে, চাচির কাছে শুয়ে আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আসেন মাহফিলে আসেন, মাহফিলে আসেন। আর বাজারগুলো, বাচ্চু তুমি বাজার বন্ধ করো আগে। আমার খুব আদরের ছোট ভাই বাচ্চু, তুমি বাজার বন্ধ করো, বন্ধ করে তুমি মাহফিল করো। আজকে যে সুন্দর আয়োজন তুমি করেছো, আমি অসংখ্য ধন্যবাদ তোমার দিচ্ছি। আমি আগামীকাল ফেসবুকে আরো সুন্দর স্ট্যাটাস দেবো। আমার ফেসবুকে সারা পৃথিবীর মানুষ, আমার বন্ধুরা, বিশেষ করে আপনারা অনেকে জানেন, মিজানুর রহমান আজহারি আমার সাথে মাঝে সাথে একটু কথা বলে যে ভাই কি অবস্থা? আমি বলি আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আজহারি কবির বিনে দাওয়াত এনেছেন, আলহামদুলিল্লাহ বলেন। পাইকগাছায় দাওয়াত এনেছে, আপনারা জানেন না গল্প? জানেন না মনে হয়। তো এগুলো উপহার আপনাদের দিই। আমার বাড়ি হলো কবিলবনি না, আমার বাড়ি পাইকগাছায়। এগুলো কিসের জন্য দিই জানেন? জানেন না মনে হয়, আপনাদের ভালোবাসি তাই। এখন আপনারা যদি আমার ওয়াজ থুই উঠি চলে যান, তাহলে মিজানকে বলো ভাই তোমার আর এই কবিলবনি আসার দরকার নেই, ওরা ভিডিও দেখুক। আজকে হলো ওয়ান টেস্ট। এরপরে বাচ্চা আমার বলেছে সাদিকুর রহমান আজহারির দাওয়াত দিয়ে যাবেন, নাহলে আপনার বাড়িতে যাতে দেবো না। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। ওদিন আমি বিশেষ বক্তা ছিলাম, আমি বাগেরহাটে চলে গিয়েছিলাম। আমাদের পাইকগাছা কোর্টের ম্যাজিস্ট্রেট ছিল আবু বক্কর স্যার, খানপুর বাড়ি, বাগেরহাট খানপুর। আমারে বললো যে আমি কিছু বুঝি না, আমার মাহফিল করতেই হবে। আমি দেখলাম সাদিকুর রহমান আজহারি যখন আসতেছে, আমার মতন পাগল ছাগলের আর দরকার নেই, আমি তো ওদিকে যাই। আলহামদুলিল্লাহ বলেন। তা আপনাদের আজকের মাহফিলটা আপনাদের জন্য ওয়ান টেস্ট। আপনারা কেমন ধৈর্য ধরে থাকতে পারেন, ভালো যদি পারেন, যারা আমার সম্পর্কে জানেন, আমি যেটা বলি ইনশাল্লাহ বেঁচে থাকলে সেই বক্তার আশা লাগবে, আর যদি মরে যায় তাহলে আমরা জানাজা পড়তে যাবো। কি রাজি আছেন? তুমি বেঁচে থেকে টাকা নিয়ে আসবো না, এই সুযোগ আমরা দেবো না। কথা বোঝেন নাই? আমাদের টাকা আয় করতে খুব কষ্ট হয়, আমরা ফাও টাকা দেওয়ার লোক না, আমরা কালেমার পক্ষের লোক, ইসলামের পক্ষের লোক, তবে 2 নম্বর মানুষের পক্ষে লোক আমরা নয়। আলহামদুলিল্লাহ বলেন। এখন ভাসমান আছে। চা কি দেওয়া হয়েছে? একটু জিকির করে লা ইলাহা। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাটুকু বলতেছিলাম, ভাসমান অবস্থায় আছেন। আলোচনা ফিনিশ কি হবে বলেন তো? কাবা শরীফে জন্ম যে ব্যক্তিটা, সেই লোকটা কোন জায়গায় আছে আজকে আমরা খোঁজ নেব। রাজি আছেন? প্রয়োজনে ওনার কাছে আমরা মোবাইল করব যে কাবা শরীফ আপনার জন্ম হলো, আমায় তো সারে যায় জন্ম হয়, তাই না? হঠাৎ করে বলে যে আমার ছেলে হয়েছে, ওর বাপ হলো নরসিংদী চাকরি করে, বাপ কিনা তা খুঁজে পাওয়া যায় না। এই আছে কিনা বলেন? এখন যে কথাটুকু বলতেছিলাম, ভাসমান অবস্থায় মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে কে যেন আসতেছে, দেখা হয়ে গেল। আল্লাহর নবী পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, রে পৃথিবীর মানুষ, আমি দেখতে পাচ্ছি এই পৃথিবীতে আমি আসার আরো 200 বছর আগে যিনি এসেছিলেন, কিয়ামতের পূর্বে যিনি আমার উম্মত হয়ে পৃথিবীতে আগমন করবেন, যার বাবা বলে কেউ নাই, আল্লাহ তাআলা তাকে মায়ের গর্ভে পাঠিয়েছেন আল্লাহ তাআলা রহমত দিয়ে। যিনি হলেন পৃথিবীর ইতিহাসে একজন নাম, তিনি হলেন ঈসা রুহুল্লাহ। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর ইতিহাসে তিনজন মায়ের নাম আমি বলতে পারি মুখস্থ, ওদিকে আমি যাব না। তিনজন মা, একজন মা মরে যাওয়ার পরে সন্তানের সামনে হাজার হাজার মানুষের সামনে কথা বলেছিলেন, তার নাম হচ্ছে মারিয়াম। সূরা মারিয়ামের তাফসীর পড়বেন। মা মারিয়ামকে জানাজার জন্য খাটিয়ার উপরে আপনার শোয় রাখা হয়েছে। হাজার হাজার মানুষ ওই জঙ্গলের ভিতরে জানাজার নামাজ পড়বে, কিন্তু ইমাম এখনো পর্যন্ত আসে নাই। ইমাম এসে বলল, মা তুমি আমার কাছে তিনটা দাবি করেছিলে, কয়টা দাবি? তিনটা দাবি তুমি আমার কাছে করেছিলে, একটা দাবি আমি পূরণ করতে পারি নাই, তিনটা দাবি সব পূরণ করেছি। ওগো মা, তুমি উঠো, আল্লাহর হুকুমে ওঠো, আমার সাথে নতুন করে কথা বলে আবারও তুমি আল্লাহর কাছে চলে যাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঈসা রুহুল্লাহ নামক যে ব্যক্তিটি আল্লাহর নবী ছিলেন, উনি আস্তে আস্তে টুকটুক করে আসলেন। তিনটি কবর লাইনে কবর দেওয়া। আল্লাহর নবী ওভাবে ভাসমান অবস্থা আছেন, আর নবীর সোজা যে যেখানে দাঁড়ালেন, দাঁড়াবার পরে।